Hello everyone, welcome back to my channel Tuli's Time. আর আমি তুলি, আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার বাড়ির পুজোর শেষ দিন, অর্থাৎ তৃতীয় দিন। এর আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম বাড়ির পুজোর দুটো দিন, আর আজকে তার তৃতীয় দিন। তৃতীয় দিনের দিন আমি সেরকম কিছু ভিডিও করতে পারিনি, তো প্রতিদিনের মতো সকালবেলায় পুজো হয়েছিল। আর আজকে আমাদের হয় লাস্ট দিনে সত্যনারায়ণের পুজো, তো সেই পুজোটা হয়েছে। আর বিকেলবেলায় আর কাজ শুরু হয়ে গেছে, যেটা হচ্ছে ঘট বিসর্জনের কাজ। তো তখন দেখো যেরকম মেয়ে একটা চলে যাওয়ার সময় কনকাঞ্জলি হয়, সেরকম এখানেও হচ্ছে কনকাঞ্জলির কাজ। তারপর মা করছে ঠাকুরের বরণ, যেরকম সব জায়গায় ঠাকুর ভাসানের দিন বরণ করতে হয় সেরকমই। কিন্তু যেহেতু আমাদের এই ঠাকুরগুলো পেতলের মূর্তি, এগুলো সারা বছরই আমাদের মন্দিরে থাকে, কিন্তু এই ঘটগুলো যেগুলো প্রথম দিন আমরা জল ভরে তুলে এনেছিলাম পুকুরঘাট থেকে, সেই সেই ঘটগুলো আবার সেখানে গিয়েই বিসর্জন করা হয়। আর মা, পিসিরা, দিদি যারা বিবাহিতরা রয়েছে সবাই মিলে ঠাকুরকে বরণ করে নিচ্ছে। তারপর হবে সিন্দুর খেলা, আবির খেলা। ঘট বিসর্জনের দিন মোটামুটি আমরা গ্রামের লোকেরাও দারুণ মজা করে থাকি। যারা গ্রামে থাকো তারা তো জানোই, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করছি, দেখতে থাকো। যারা আমার আগের ব্লগগুলো দেখেছো তারা তো জানোই এখান থেকেই ঘট তোলা পুজো শুরু হয়েছিল, আবার এখানেই এসে শেষ হচ্ছে। তো এখানে মিলে সবাই মিলে খুব মজা করছে।
ওরে সাবাস।
তো এখানে বাড়ির সমস্ত ছেলেরা রয়েছে, সবাই আবির মেখে পুরো ভূত হয়ে গেছে। ভাই রয়েছে, ভাইয়ের বন্ধুরা রয়েছে, কাকু রয়েছে, কাকুর ছেলেরা রয়েছে। তো সবাই মিলে আমরা খুব আনন্দ করে মজা করে এই তিনটে দিন কাটিয়ে ফেললাম। তো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্যে টাটা।